Jasprit Bumrah six wicket haul. Video শুরুতেই আমি একটা কথা বলি, যেটা অনেকে এগ্রি করতে পারেন, আবার অনেকে এগ্রি করবেন না। জসপ্রীত বুমরাহ এই মুহূর্তে বিশ্বের শ্রেষ্ঠ পেস বোলার। আপনি মানেন বা না মানেন, জসপ্রীত বুমরাহ এই মুহূর্তে বিশ্বের শ্রেষ্ঠ পেস বোলার। এবং আপনার মনে যদি না বুমরাকে নিয়ে কোনো হিংসা থাকে, যদি কোনো হিংসা থাকে তাহলে আপনি বুমরাকে হেট করতে পারেন, কিন্তু যদি না থাকে আপনার বুমরাকে ভালো লাগতে বাধ্য। জসপ্রীত বুমরাহ সেরকমই একজন পেসার বা বোলার যাকে ভালো লাগতে আপনার বাধ্য। নিয়মিতভাবে বোলিং করে সে ভারতের মাঠে হোক বা বিদেশের মাঠে হোক, বুমরাহ প্রমাণ করে দিয়েছেন যে বুমরাহ এই মুহূর্তে বিশ্বের শ্রেষ্ঠ পেস বোলার। বুমরার দোষটা কি বলুন তো? বুমরাহ এই উপমহাদেশে জন্মেছেন, যেখানে খুব সহজে না তার হেটার্স তৈরি হয়ে যেতে পারে। আজ এই জসপ্রীত বুমরাহ যদি সেনা কান্ট্রির কোনো পেসার হতেন না, লোকজন তাকে মাথায় তুলে রাখতো, লোকজন তাকে মাথায় তুলে রাখতো। জসপ্রীত বুমরাহ সেরকমই একজন পেসার। বুমরার বোলিং যত দেখি মুগ্ধ হয়ে যায়। এটা আমি ভারতীয় বোলার বলে বলছি না, সত্যি কথা। জসপ্রীত বুমরাহ ভারতীয় বোলার বলে এবং আমি ভারতীয় বলে যে প্রশংসা করছি এমনটা নয়। এরকম বিশ্বের অনেক পেসার রয়েছেন যাদের বোলিং জাস্ট আপনাকে মুগ্ধ করতে বাধ্য। ওয়াসিম আকরাম পাকিস্তানের পেসার। আমি একজন ভারতীয় হয়ে বলছি, আমি যখনই ওয়াসিম আকরামের বোলিং দেখি না, আমি জাস্ট অবাক হয়ে যাই যে একটা প্লেয়ার কিভাবে এত ভালো রিভার্স সুইং করাতে পারতো, একটা পেসার কিভাবে এত নিখুঁত বোলিং করতে পারতো। ওয়াসিম আকরাম সেরকমই একজন পেসার ছিলেন, জসপ্রীত বুমরাও সেরকমই একজন পেসার যিনি প্রমাণ করে দিয়েছেন একজন বোলার এতটা ভালো বোলিং কিভাবে করতে পারেন। এবং আপনি যদি হিংসে না করেন, আপনার মনে যদি এরকম হিংসে না থাকে, বিশ্বাস করুন আপনার জসপ্রীত বুমরাকে ভালো লাগতে বাধ্য। সেরকমই অসাধারণ একজন বোলার। টেস্ট ক্রিকেটে এরকম প্রচুর বোলারকে আমরা দেখেছি। গ্লেন ম্যাকগ্রা অসাধারণ বোলার ছিলেন, খুব বেশি আমি দেখতে পারিনি, বাট বুমরার বোলিংটা দেখছি, এইটুকুনি দেখেই অন্তত মনে শান্তি হয় যে না, এরকম একজন বোলারকে আমি লাইভ খেলতে দেখেছি। কি বোলার, কি বোলার! চৌষট্টিটা টেস্ট ইনিংস খেলেছেন আজ পর্যন্ত, যার মধ্যে দশটা ফাইভ উইকেট হল রয়েছে তার নামের পাশে। ভাবুন জাস্ট, চৌষট্টিটা টেস্ট ইনিংসে দশটা ফাইভ উইকেট হল, প্রতি ছটা টেস্ট ইনিংস অন্তর অন্তর একটা করে ফাইভ উইকেট হল নিচ্ছে একজন পেসার হিসেবে। আজকে ভারতের এই স্পিন সহায়ক পিচে তিনি উইকেট ছটা উইকেট নিয়ে বেরিয়ে গেলেন, যেখানে স্পিনাররা উইকেট তুলতে পারছে না সেখানে বুমরা ছটা উইকেট নিয়ে বেরিয়ে গেলেন। যেখানে মুকেশ কুমার তার আরেকজন পেসার সতীর্থ যিনি পরপর রান খেয়ে যাচ্ছেন, সেখানে বুমরা ছটা উইকেট তুলে নিয়ে বেরিয়ে গেলেন। কয়েকদিন আগে সাউথ আফ্রিকার কেপটাউনে তিনি ছটা না পাঁচটা উইকেট তুলেছিলেন, ছটা মেবি, আজকে আবার ছটা উইকেট। লোকের ওই কয়েকটা মনে প্রশ্ন রয়েছে যেটা কোনোদিনও ভাঙা যাবে কিনা আমি জানি না। ইভেন আমি একটু আগে একটা পোস্ট করেছিলাম, সেখানেও কমেন্ট বক্সে সবাই ওই একই কথা লিখেছেন, চাকিং করেন, চাকিং করেন, ইলিগাল বোলিং করেন, হাত ভাঙেন, কনুই ভাঙেন, এই ভাঙেন সেই ভাঙেন।
কি বলবো, মানে যে জিনিসগুলো কাউকে বোঝানো যাবে না সেটা তো জোর করে বোঝানো যাবে না, তাই না? আমি আগেও বলেছি, আমি যদি সত্যিই চাকিং ব্যাপারটা এক্সপ্লেন করতে পারতাম সহজে বা খুব সুন্দর করে বুঝিয়ে দিতে পারতাম যে বুমরার বোলিং ইলিগাল নয়, তাহলে আমি বুঝিয়ে দিতাম, কিন্তু সেটা আমি পারবো না, সম্ভব নয়। আইসিসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে পঁয়ত্রিশ পাতার একটা পিডিএফ রয়েছে, পঁয়ত্রিশ পাতা, পঁয়ত্রিশ পাতার পিডিএফ রয়েছে, সেটাকে ভালো করে এক্সপ্লেন করা একটা ভিডিওর মধ্যে সম্ভব নয়। আমি ম্যাক্সিমাম আপনাদের লিঙ্কটাকে দিয়ে দিতে পারি যে দেখুন, পড়ুন, সময় থাকলে পড়ুন এবং দেখুন যে বুমরার বোলিং ওরকম ইলিগাল নয়। হাত পনেরো ডিগ্রি ভাঙলেই সেটা ইলিগাল অ্যাকশন হয়ে যায় না, অনেক কিছু মাপকাঠি রয়েছে। যাই হোক, আমি সেটা এক্সপ্লেন করতে পারবো না, আমি করছিও না। এইটুকুনি বলতে পারি যে যারা ওই ইলিগাল অ্যাকশনের জন্য বুমরা বুমরাকে হেট করেন, মনে করেন যে বুমরা ইলিগাল অ্যাকশনই বোলিং করছে, তাদের কিছু বলার নেই। তারা প্রথমত বুমরার বোলিংটা এনজয় করতে পারছে না। আপনার মনে যদি ওই ইলিগাল অ্যাকশনের একটা ভাব থেকে থাকে, আপনি কোনোদিনও বুমরার রকম উইকেটগুলো প্রশংসা করতে পারবেন না, পারবেনই না। এবং সেটাই আপনাদের জন্য মায়া হয় আর কি, যে বুমরা এত অসাধারণ বোলিং করেন, সেই জায়গা থেকে আপনারা কেউ বুমরার বোলিংটা উপভোগ করতে পারেন না। যাই হোক, বেন স্টোকসকে যে বলে আউট করলেন বুমরা, স্টোকসের এক্সপ্রেশনই বলে দিচ্ছিল কি অসাধারণ বোলিং। যে মুহূর্তে বোল্ড হলেন স্টোকস, হাত থেকে ব্যাটটা ফেলে দিলেন এবং মানে তিনি বুঝতে পারছেন এটা কি হলো। ওই মুহূর্তে তিনি কি বলতে চাইছেন, দোষ বুমরার, দোষ বলের, দোষ তার নিজের লেট খেলা, নাকি দোষ উইকেটে, না কি জানে না, কিন্তু যে বলটাতে স্টোকস আউট হতেন না, ওই মানে ওই যে রিয়াকশনটা দিলেন, তার মানে এটাই যে ভাই আমি আউট হলাম এই বলে কিভাবে। এবং বুমরা ছাড়া এই জিনিসগুলো করা কিন্তু অতটা সহজ নয়। গতকাল জয়সওয়াল, আজকে বুমরা, মানে জেম জেম জসপ্রীত বুমরা একজন জেম, এরকম একজন বোলারকে আমরা পেয়েছি। পড়শি দেশে বলা হয় পোলিও, বুমরাকে পোলিও বলে ডাকা হয়। এটা কি বলবো, এটা মানে এমন নয় যে এই পোলিও শুনে বুমরা একেবারে রেগে মেগে তেতে উঠলেন, সব জবাব দিয়ে দিলেন, সেরকম নয়। এরকম ট্রোল তো মানে এরকম ট্রোল করা হয় সব জায়গাতেই। বুমরাকে বলা হয় পোলিও বোলার, কারণ বুমরার বোলিং অ্যাকশন খুব স্মুথ নয়, স্মুথ বোলিং অ্যাকশন নয়, তার সত্ত্বেও যদি এরকম উইকেট তোলে তাহলে ভাবতে পারছেন। যাই হোক, আমি অত কিছু বলছি না, বাট আসলেই দুর্দান্ত। অলি পোপকে যে ইয়র্কারটা দিলেন, আনপ্লেয়েবল ডেলিভারি, ছোট থেকে আনপ্লেয়েবল ডেলিভারি শব্দটা এত শুনে এসেছি, ভারতীয় কোনো বোলারকে এরকম আনপ্লেয়েবল ডেলিভারি সচরাচর করতে দেখি না। দু হাজার এগারো বিশ্বকাপ ফাইনালে যখন লাসিথ মালিঙ্গা যে বলটাতে আউট করেছিলেন, সচিনকে বা শেহবাগকে যে বলগুলোতে আউট করেছিলেন, ওই বলগুলো দেখে মনে হতো এগুলো আনপ্লেয়েবল ডেলিভারি, এই বলগুলো খেলা সম্ভব নয়। হ্যাঁ, বিশেষ করে শেহবাগকে যে বলটাতে তিনি আউট করেছিলেন। কিন্তু ভারতীয় কোনো বোলারকে এরকম আনপ্লেয়েবল ডেলিভারি রেগুলার করতে দেখি না, বা সেরকম দেখিনি। কিন্তু আজকে বুমরা প্রমাণ করলেন আনপ্লেয়েবল, মানে তিনটে স্টাম্প তিন দিকে মুড়ে গেছে, অলি পোপ জাস্ট তাকিয়ে আছেন, কি হলো ভাই। ওফ, সেরা সেরা।
আলাদাই। বুমরা আজকে কাদের কাদের তুললেন? বুমরা তুললেন অলি পোপকে বোল্ড, বেন স্টোকসকে বোল্ড, জো রুটকে আউট, বেয়ারস্টোকে আউট, দুজনকে স্লিপে, তারপরে টম হার্টলেকে আউট এবং শেষে জিমি অ্যান্ডারসন। একটা হাততালি। মানে কিছু কিছু প্লেয়ার থাকে না যাদেরকে ওই মাঠের মধ্যে ঢুকে না পা ছুঁতে হয়, হ্যাঁ মানে অনেকেই ঢুকে পড়েন মাঠের মধ্যে, কোহলি পা ছুঁয়ে আসেন, এই রোহিতের পা ছুঁয়ে আসেন। মানে এই বোলিংটা দেখে আমার মনে হয় যে একটু মাঠে ঢুকে পড়ি যে বুমরার পাটা ছুঁয়ে আসে, এরকম একটা অসাধারণ বোলার। যাই হোক, বুমরাই একা আজকে ইংল্যান্ডকে দুশো তিপ্পান্নতে অল আউট করলেন, কারণ এই বুমরা যদি না থাকতেন এই দুশো তিপ্পান্নটা চারশো তিপ্পান্ন হয়ে যেতে পারতো, এরকমই মনে হচ্ছিল। জ্যাক ক্রলি এবং বেন ডাকেট যেভাবে খেলছিলেন, বুমরার আরো প্রশংসা এই কারণে করতে হয়, একটা সময় পরপর তিন বলে তিনটে চার খেয়েছিলেন, ওভারে চারটে চার খেয়েছিলেন মেবি ওই জ্যাক ক্রলি ওই ওভারটাতে যে ওভারটা করেছিলেন, তারপরেও যেভাবে কামব্যাক করলেন, আসলেই জ্যাক ক্রলি ভালো খেলছিলেন এবং ওই জায়গাতে পাঁচের উপর নেট রান রান রেট নিয়ে তারা ভালোই ব্যাটিং করছিলেন। একটা উইকেট পড়েছিল, একশো রান হয়ে গেছিল, আমি ভাবলাম গেল, কিন্তু ঠিক সময় অক্ষর প্যাটেল উইকেটটা তুললেন এবং তারপরে হাল ধরলেন বুমরা। এবং ম্যাচের রেজাল্ট কি হবে আমি জানি না, বুমরা শেষ পর্যন্ত কি করবেন আমি জানি না, কিন্তু এই রকম স্পেল ভারতের মাঠে এই রকম স্পেল আসলেই অসাধারণ। এটা যে কেউ, এটা যদি আজকে জিমি অ্যান্ডারসন এরকম বোলিং করতেন, ইভেন করেওছেন ভালো, এটা যদি মিচেল স্টার্ক বোলিং করতেন, ইভেন এটা যদি পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি বোলিং করতেন, বাংলাদেশের তাসকিন আহমেদ বোলিং করতেন, যেই বোলিং করুন না কেন প্রশংসা করতে বাধ্য আপনি। যাই হোক, ম্যাচের প্রসঙ্গে আসি। দিনের শুরুটা জয়সওয়ালকে দিয়ে শুরু হয়েছিল, শেষটা হলো বুমরাকে দিয়ে। গতকাল জয়সওয়ালকে নিয়ে প্রচুর প্রশংসা করেছি, বিশ্বাস করুন আর প্রশংসা করার কোনো ভাষা নেই, তাও দু একটা কথা বলতে পারি। আগের দিনই আমি বলেছিলাম perfect shot selection, timing, placement, একেবারে কি বলবো জেদ, বুকের পাটা, অনেক কিছু বলেছিলাম। বাট আজকে ওই যে যে জায়গাতে ডাবল সেঞ্চুরিটা কমপ্লিট করলেন, আগের দিন সেঞ্চুরি এভাবেই করেছিলেন, আজকে ডাবল সেঞ্চুরি এভাবেই এলো। ওই সাহস, দম, এই কথাগুলোই উল্লেখ করতে হয় আবারও। দুশো দুশোর কাছাকাছি ব্যাটিং করছে একটা প্লেয়ার, একটা ছয় একটা চার নিয়ে ডাবল সেঞ্চুরি কমপ্লিট। মানে এই এগুলোর জন্য দম লাগে, অত সহজে হয় না। শুভমান গিল, সে মনে আছে দুশোর একশো চুরাশি রানে ব্যাটিং করছিলেন ওডিআইতে, যে ডাবল সেঞ্চুরিটা করেছিলেন, একশো চুরাশিতে ব্যাটিং করছিলেন, তিন বলে তিনটে ছয় মেরে ডাবল সেঞ্চুরি কমপ্লিট করেছিলেন। সেদিনকেও সেম, এবং আজকে টেস্ট জয়সওয়াল, বাইশ বছর বয়স ছেলেটার, মানে কি বলবো, একটা ছয় একটা চার মেরে ডাবল সেঞ্চুরি কমপ্লিট করলেন। এবং গতকালও ছয় মেরে সেঞ্চুরি কমপ্লিট করেছিলেন, তার ফিফটি করার সময় তো সেম ছয় চার মেরে ফিফটি করেছে। মানে ওই রেকর্ডের ওই ব্যাপারটা ভাবেন না। এবং এটা শুধুমাত্র জয়সওয়াল বলে নয়, প্রথম ইনিংসে মনে আছে, প্রথম টেস্টে মনে আছে অলি পোপ, অলি পোপ একশো ছিয়ানব্বইতে ব্যাটিং করার সময় রিভার্স সুইপ ট্রাই করেছেন, সেখানে বোল্ড হয়ে গেলেন। মানে এই জিনিসটা না এই বর্তমান সময় টেস্ট ক্রিকেটে একটা খুব ভালো দিক, অন্তত ওই টেস্ট ক্রিকেটকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে, যেটা বলা হয় না টেস্ট ক্রিকেট মরে যাচ্ছে, টেস্ট ক্রিকেট কেউ দেখে না, এই বাঁচিয়ে রাখার ক্ষেত্রে এই জিনিসগুলো আসলেই পজিটিভ, এগুলোকে আমি অ্যাপ্রিসিয়েট করি। সবসময় ব্যাসবলের যে দরকার এমনটা নয়, কিছু কিছু ক্ষেত্রে প্রপার টেস্ট ইনিংসেরও দরকার পড়ে, আমি মানছি। কিন্তু ওই যে একশো ছিয়ানব্বইতে দাঁড়িয়েও টানা পাঁচ ওভার একদম ঠুকে গেলাম না, একশো ছিয়ানব্বইতে দাঁড়িয়ে আমি একটা রিভার্স সুইপ ট্রাই করছি। আজকে জয়সওয়াল একশো দুশোর মানে সামনে দাঁড়িয়ে রয়েছেন, সেখানে ছয় চার মারছেন। এগুলো কিছু ক্ষেত্রে সত্যি টেস্ট ক্রিকেটকে বাঁচিয়ে রেখেছে বলাই যায়। পোপ তো আউট হয়ে গেছিলেন, বাট জয়সওয়াল সেটা হয়নি। যাই হোক, দুশো নব্বই বলে দুশো নয় এবং সেকেন্ড হাইয়েস্ট রান স্কোরার চৌত্রিশ শুভমান গিল। মানে এটা রেকর্ড, একজন প্লেয়ার দুশো নয় রান করেছেন এবং সেই দলেরই দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহ করলেন শুভমান গিল চৌত্রিশ। মানে প্রথম ইনিংসে আসলেই জয়সওয়ালের ইনিংসটা না ভারতের ব্যর্থতাটাকে ঢেকে দিয়েছে, এটা আমি এগ্রি করছি। জয়সওয়ালের এই দুশো নয় রানের ইনিংস ভারতের গোটা ইনিংসের ব্যর্থতাকে ব্যর্থতাকে ঢেকে দিয়েছে। এই জয়সওয়াল যদি না থাকতেন, দুশো নয় রান যদি বাদ হতো, তাহলে কোথায় দাঁড়াতো ভারতের রান? একশো সাতাশি। জয়সওয়ালের দুশো নয় রান বাদ দিলে ভারতের স্কোর হলো একশো সাতাশি। মানে বুঝতে পারছেন ভারতের ব্যাট অল ওভার ব্যাটিং প্রদর্শন কতটা খারাপ হয়েছে। যাই হোক, এগুলোকেও শুধরাতে হবে, কিছু করার নেই। টেল এন্ডার, ভারতের একটা বড় সমস্যা টেল এন্ডার, যেটা একটা সময় ছিল না। মনে আছে আজ থেকে আজ থেকে বেশি দিন পুরনো না, এই লাস্ট বর্ডার গাভাস্কার ট্রফি, গত বর্ডার গাভাস্কার ট্রফিতে মোহাম্মদ শামি বা অক্ষয় প্যাটেলরা ন নম্বর দশ নম্বরে নেমেও ভালো ইনিংস খেলেছিলেন। জসপ্রীত বুমরাহ তো একটা সময় স্টুয়ার্ট ব্রডকে একেবারে সর্বোচ্চ রান তুলেছেন টেস্ট ক্রিকেটে। শামি বুমরা মিলে একটা অসাধারণ পার্টনারশিপ রয়েছে টেস্ট ক্রিকেটে লাস্ট উইকেটে। আমরা আমাদের টেল এন্ডাররা এরকমই পারফরমেন্স করে এসেছিলেন এবং সেটাই দেখতে আমরা অভ্যস্ত। কিন্তু বিগত এক বছরে কি হয়েছে আমি জানি না, শূন্য রানে ছটা উইকেট পড়ে যাচ্ছে, শূন্য রানে তিনটে উইকেট পড়ে যাচ্ছে। আজকেও যে মুহূর্তে আউট হলেন জয়সওয়াল, তারপরে একটা পার্টনারশিপও বিল্ড হলো না। এটা একটু চাপের ব্যাপার। অনেকে বলবেন ভাই টপ অর্ডারে পার্টনারশিপ বিল্ড হচ্ছে না, এই টেল এন্ডার নিয়ে পড়ে আছে। সবকিছুই দরকার, টপ অর্ডারের যেটা যেমন চিন্তার বিষয়, টেল এন্ডারও চিন্তার বিষয়। টেল এন্ডাররা ব্যাটিং এমন তো নয় যে তারা শুধুমাত্র বোলিং করার জন্য এসেছে, না, তাদেরও ব্যাটিংটা চাই আমরা, তাদের থেকেও ব্যাটিংটা চাই, তারাও কিছু রান করুন অন্তত। শেষে তিনজন ব্যাটার রয়েছেন, অশ্বিন অব্দি ব্যাটিংটা রয়েছে আমাদের নয় দশ এগারো, কুলদীপ, বুমরা, সিরাজ বা মুকেশ বা যারাই খেলুন, তাদের থেকে অন্তত সম্মিলিতভাবে তিরিশ চল্লিশ পঞ্চাশ তবে তো ভালো হবে, তাই না? এবং সেই জায়গাতেই বারবার আমরা ডুবছি। আজকে ওই যে তিনশো কত, তিনশো বিরাশিতে আট ছিল, তিনশো তিরাশিতে আট, তিনশো পঁচানব্বইতে নয়, তিনশো ছিয়ানব্বইতে অল আউট। সুতরাং টেলেন্ডার নিয়ে আসলেই চাপ থেকে আছে। যাই হোক, ব্যাটিং নিয়ে তো প্রচুর সমস্যা রয়েছে, দ্বিতীয় ইনিংসে শুধরাতে হবে। আপাতত সেকেন্ড ইনিংসে ভারতের স্কোর আঠাশে শূন্য। রোহিতকে বেশ ভালো ছন্দে লাগছে, তিনটে চার মেরেছেন। জয়সওয়াল পরপর তিন বলে তিনটে চার মেরেছেন। আমি জানি না জয়সওয়াল দ্বিতীয় ইনিংসে কোথায় থামবেন। আহ দ্বিতীয় ইনিংসে যদি আবার একটা, না বেশি বলবো না, থাক। এবং আহ ইংল্যান্ডের বোলিং ঠিক আছে, ভারতের বোলিং তো বললাম মুখে বুমরা। এবং ইংল্যান্ডের ব্যাটিং নিয়ে আমি যদি বলি, জ্যাক ক্রলি আটাত্তর বলে ছিয়াত্তর আসলেই ভালো খেলেছেন। কিছু খারাপ জিনিসের মধ্যে পজিটিভ জিনিসগুলো বলতে হয়। জ্যাক ক্রলি আসলেই ভালো খেলেছেন, বেন ডাকেট এবং জ্যাক ক্রলি যখন খেলছিলেন, তারপরে অলি পোপ এবং বেয়ারস্টো মিলে মোটামুটি একটা ভালো পার্টনারশিপ বিল্ড করছিলেন বটে, কিন্তু ওই যে বুমরা একবার এলেন এবং স্টোকস ভালো খেলছিলেন, কিন্তু স্টোকস আউট হওয়ার পর তো। সুতরাং আর কি বলবো, এখানেই এটুকুনি বলতে চাই যে জসপ্রীত বুমরাকে যদি আপনি হেট করেন, করতেই পারেন। দেখুন কে কাকে হেট করবেন তা নিয়ে আমার কিছু এসে যায় না, আপনি হেট করতেই পারেন, আমি জোর করে বলছি না, আপনার মানে একেবারে গলা টিপে বলছি না যে জসপ্রীত বুমরাকে আপনাকে ভালো লাগাতেই হবে, ভালো লাগাতেই হবে। জাস্ট এইটুকুনি আমি বলছি যে জসপ্রীত বুমরাকে আপনার ভালো লাগতেই হবে, মানে ভালো লাগতে বাধ্য, ভালো লাগতেই হবে না, ভালো লাগতে বাধ্য। এবার তাও যদি আপনি জসপ্রীত বুমরাকে এত পারফরমেন্স করার পরও যদি আপনার মনে হয় যে না বুমরা ভালো না, তার মানে ওই ওইটুকুনি যে আপনার মনে হিংসা রয়েছে বুমরাকে নিয়ে, যে এ আমার থেকেও ভালো বোলিং করছে, মানে আমার দেশের প্লেয়ারদের থেকেও ভালো বোলিং করছে, মেনে নেবো না। এটা হয়, এটা আমি দোষ দিচ্ছি না, এটা হয়, এটা মানুষের স্বভাব, নেচার, হিউম্যান নেচারের মধ্যে পড়ে এটা, যে এরকম একটা প্লেয়ার নেই আমার কাছে। সবাই পারেন না, সবাই অন্য একজন ভালো প্লেয়ারের প্রশংসা করতে পারেন না, স্বাভাবিক, হ্যাঁ, এটা হিউম্যান নেচারের মধ্যে পড়ে, সুতরাং দোষের কিছু নেই। কিন্তু ওই যে এক্ষেত্রে ওই হিংসা শব্দটাই চলে আসে। যাই হোক, এবার দেখা যাক দ্বিতীয় ইনিংসে এই জায়গাতেও ভারত এই যে একশো একাত্তর রানে এগিয়ে না, হাতে দশ উইকেট, নিশ্চিত হতে পারছি না। গত ম্যাচটা তো দেখেছি, নিশ্চিত হতে পারছি না যে ভারত জিতবেই জিতবে। দেখা যাক। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আহ এখনো তিন দিন রয়েছে, এই ম্যাচটা সম্ভবত পঞ্চম দিন অব্দি গড়াবে সম্ভবত, কারণ ভারত এখনো ধরলাম কালকে পুরোটা ব্যাটিং করবে, পরশু দিনও ব্যাটিং করবে ধরলাম আমি, দুটো দুদিনেই তো দুটো ইনিংস শেষ হয়ে গেছে। দেখা যাক, ডিপেন্ড করছে অনেক কিছু ইংল্যান্ডের সেকেন্ড ইনিংস কেমন হয়। যাই হোক, ভালো ম্যাচ হবে এবং দিনের শেষে ওই একটাই, জয় ছাড়া আর কিছু চাই না, এটুকুনি বলতে পারি। ভিডিওটা শেষ করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে কাল। এবং সবশেষে এটাই বলবো, jasprit bumrah thank you এরকম বোলিং প্রদর্শন নিয়মিতভাবে দেখানোর জন্য। Thank you.